হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে এসেছি পিঠা উৎসবে দু হাজার ছাব্বিশ সালে। তো আমরা এখন আছি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজের পিঠা উৎসবে। ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো যে এই পিঠা উৎসবে যারা অংশগ্রহণ করেছে তারা কি কি পিঠা এবং কি কি ধরনের আয়োজন করেছে সেইগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। তো আমরা চলে আসলাম এই আপুদের কাছে। এই আপুরা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাইছে এবং কেক বানাইছে, আপনারা দেখতে পারছেন। পিঠাগুলোও দেখতে অনেক সুন্দর লাগছে এবং কেকগুলোও দেখতে অনেক সুন্দর লাগছে। এই যে দুই আপু এই পিঠাগুলো তৈরি করেছে। এবং দ্বিতীয় পাশে আসলাম, এখানে অনেক কেক এবং পিঠা আছে, কিন্তু যারা অংশগ্রহণ করেছে সে তারা নাই এর কাছে। এবং আজকে ছিল এই পিঠা উৎসবের দ্বিতীয় দিন। তো চলে আসলাম আরেক পাশে। এখানে একটি ভাই বিজ্ঞান বিষয়ে রিসার্চের বিষয়ে নিয়ে এখানে মেলায় অংশগ্রহণ করেছে। এবং চলে আসলাম আরেকটা পাশে, তবে ভাইয়ের এখানে কিছু নাই। এখানে আজ দুইটা আপু অনেক সুন্দর সুন্দর পিঠা তৈরি করেছে এবং অনেক সুন্দর কেক আপনারা দেখতে পারছেন। তো তারাও তাদের প্রতিভা নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেছে, আপনারা দেখতেই পারছেন। এবং প্রতিটা পিঠার মূল্য লেখা আছে ওখানে। অনেক সুন্দর একটি কারুকাজ। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ছাব্বিশ সালের ক্যালেন্ডার সহ বিভিন্ন ধরনের বই এখানে আছে। এখানে আমার বন্ধু হুসাইন এই মেলায় অংশগ্রহণ করেছে। দেখতেই পারছেন অনেক ধরনের, যেগুলো আপনারা এখান থেকে কিনে বাসায় যেয়ে পড়তে পারবেন। পিঠা উৎসবের এই মেলায় অনেকেই অংশগ্রহণ করেছে এবং সবাই সবার প্রতিভা প্রকাশ করার চেষ্টা করেছে এখানে। এই যে এই আপুর কাছে রসে ভিজানো পিঠা আছে এবং এই পাশে দুইটি ভাই তাদের প্রতিভা নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেছে। এই পাশে দেখতে পাচ্ছেন অনেক ভিড় এবং এই যে দুইটা আপু তাদের পিঠা নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেছেন, তারাও তাদের প্রতিভা প্রকাশ করার চেষ্টা করেছে। এবং এই ছোট ভাইটি তা মেলায় অংশগ্রহণ করেছেন এবং অনেক ধরনের বই কলম এখানে নিয়ে এসেছে, নিয়ে এসে এই মেলায় অংশগ্রহণ করেছে। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে, সবাই ভালো থাকবেন।